আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রাগনের ছোট ফুল এসেছে, একবারেই ছোট ফুল। এখান থেকে ধীরে ধীরে ড্রাগনগুলো বড় হচ্ছে। আমি আগেই বলেছি এই গাছগুলোর বয়স সবেমাত্র চার মাস। এখান থেকে আসলে তিনি প্রাথমিক অবস্থায় খুব বেশি ফল পাওয়া যাবে না, যত গাছগুলোর বয়স বাড়বে তত বেশি ফল পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন পুরো প্রজেক্টের চিত্র। এখানে এখনো গাছ লাগানো হয়, এটা তৈরি করে রাখা হয়েছে। চতুর্পাশে যে নিরাপত্তা, সেফটি আসলে অনেক ভালো। এখানে আসলে আপনারা দূরে দেখতে পাচ্ছেন একটি টাওয়ার, এটা আসলে বজ্র পাতকে নিয়ন্ত্রণ করবে, কারণ এটি এনারা আসলে সব ধরনের সেফটি এখানে রেখেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রাগন এখানে এটা বড় হয়ে গেছে। এখানে অনেকজন আসছেন আসলে দেখার জন্য, অনেক দর্শনার্থী। দর্শক, শিল্পের যে বিপ্লব ঘটেছে কৃষিতে, কৃষির আধুনিকায়ন হয়েছে, এই ড্রাগন বাগানে আসলেই তা বোঝা যায়। আসলে এখন তরুণ উদ্যোক্তারা এই ড্রাগনের প্রজেক্টগুলো করছেন। তারা আসলে ইতিমধ্যে অনেকগুলো প্রজেক্ট করেছেন ড্রাগনের, এটি বিশাল আকারে।
দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবারও নতুন কোনো কৃষি প্রতিবেদনে দেখা হবে। সবাইকে ভালোবাসা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।